আমি যে বিষয়টা বলবো, আলহামদুলিল্লাহ, মানে একটা জেলা শাখা কেন্দ্রের যে আনুগত্য করার যে কথাটা বলা হয়েছে, আমি প্রথম বলেছি, এটা দৃষ্টান্ত কিন্তু আপনারা আজকে দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ কেন্দ্রের আনুগত্য কেমনে করতে হয় এটা কিন্তু আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। এভাবে আপনারা কি করবেন, ভবিষ্যতে কেন্দ্রের আনুগত্য করে যাবেন এবং ঊর্ধ্বতন দায়িত্বশীলদের আনুগত্য করা, সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা, এটা আপনারা ইনশাল্লাহ করে যাবেন সামনে, আমার আমি আশাবাদী। যে কথাটা বলেছেন আতাউল্লাহ আমিন সাহেব যে আমাদের সংগঠনে এখন অনেক কাজ বাড়ছে, আল্লাহর রহমতে আপনারা শুনলে খুশি হইবেন যে ইসলামী দলগুলোর মধ্যে যাদেরকে আমরা মনে করতাম যে তারা এক নম্বরে দুই নম্বরে, কিন্তু আমাদের অবস্থান আলহামদুলিল্লাহ যেভাবে চলতেছে, যেভাবে চলে, আর ছয় মাস দেখবেন যে ইনশাল্লাহ আমাদের অবস্থানটা আল্লাহ পাক অনেক উপরে নিয়ে যাবে। কারণ আমরাও সারা দেশে ঘুরি তো, বিশেষ করে জানেন যে সমস্ত শাখা পুরাতন শাখা, এখানে কাজ তুলনামূলক কম, যেগুলো নতুন হচ্ছে, যেগুলো নতুন নতুন যেগুলো হচ্ছে, দেখা যায় ছয় মাসে তারা অনেক কাজ করে ফেলছে। মানে তাদের যে একটা স্পিরিট, তাদের যে জজবা। আপনার পঞ্চগড় জেলা শাখার সভাপতি আমি দেখি তার ব্যাগের মধ্যে একটা ওই রসিদ বই থাকে বাইতুল মালের, এবং সদস্য ফরম থাকে। অর্থাৎ সে যখনই বের হয় দাওয়াতি কাজ করে করে ফর্ম ফিল আপ করায়। তারা কয়েক অল্প সময়ের ব্যবধানে তারা একটা বড় সমাবেশ করছে পঞ্চগড়ে, আপনার আরও হ্যাঁ তিন চার মাস আগে। মানে যে মাঠ, লক্ষাধিক লোক হয়েছে ওই প্রোগ্রামে, পঞ্চগড় সেই বাংলাদেশের শেষ প্রান্তে। তো যখন সংগঠনে কাজ বাড়ে, লোক বাড়ে, তখন সাংগঠনিক শৃঙ্খলা এটা টাইট করতে হয়, কারণ তা না হলে বিশৃঙ্খলা এমনভাবে বেড়ে যাবে আর আয়ত্তে আনা সম্ভব হয় না। মনে করেন একটা একজন বাবার দশটা সন্তান, আরেকজন বাবার দুইটা সন্তান, এখানে একজন পরিচালনার ক্ষেত্রে ভিন্নতা আছে। দুইজনের আর কি করবে, দুইজন তো দুইজনেই। আর যখন দশজন হয় তখন খেয়াল রাখতে হয় যে আমার দশ সন্তান কোন দিকে যায়, কে কি করে কি করে, এরা মিল মহব্বত আছে কিনা, অনেক খেয়াল করতে হয়। এই জন্য আমাদের কেন্দ্রীয় সংগঠন আমরা নিজেরাও শৃঙ্খলা মেনে চলি, মেনে চলব, এবং শাখাগুলো শৃঙ্খলা মেনে চলবেন, এটা আমাদের কথা।